আসসালামু আলাইকুম গাইস, কাজের জন্য বের হয়েছিলাম, এখন রেল লাইন থেকে হাঁটা লাগতেছে ঘন্টার পর ঘন্টা। দেখাচ্ছে এত পরিমাণ রাস্তা জাম, এখন এই রেল লাইনের উপর দিয়ে হাঁটা লাগতেছে, তাছাড়া কোনো উপায় নেই। হাঁটতেছি আর ভাবতেছি যে এত কষ্ট করে কি লাভ, সাফল্যের মুখ তো দেখতেই পেলাম না, তাই ভাবতেছি আর হাঁটতেছি। এর নামই জীবন, হাঁটা ছাড়া আর কোনো উপায় নেই। কখন কোন দিক থেকে ট্রেন এসে পড়ে তাও কোনো ঠিক ঠিকানা নেই। তাও দেখা যাচ্ছে হাঁটতেছি, পিছনে হেল্পারও হাঁটতেছে আর আমিও হাঁটতেছি। হাঁটতেছি আর ভাবতেছি যে জীবনে কি করলাম, কোনো কাজ কাম ঠিক মতো করতে পারতেছি না। আর দেখা যাচ্ছে রাস্তাঘাটও হাঁটতে চলতেও ভাল লাগে না। দেখা যাচ্ছে রাস্তাঘাট পুরা রাস্তা ফাঁকা, শুক্রবার দিন তাও কাজে যাওয়া লাগতেছে। তা কাজে যাওয়া ছাড়া উপায় নেই, কারণ আমগুলো মানুষের যারা দিন আনে দিন খায় তাদের কাজ করা ছাড়া কোনো উপায় নেই, কারণ কাজই তাদের একমাত্র সম্বল। তাই কাজে কাজেই যাচ্ছি শুক্রবার দিন। দেখা যাচ্ছে শুক্রবার দিন কাজে গেলে নামাজ রোজাও ঠিক মতন হয় না। আর রমজান মাস রোজা রেখে কাজ কামে প্রচুর প্যারা, তারপর সাইড থেকে আরো প্যারা, তারপর যদি এতক্ষণ হাঁটা লাগে, কম করলেও দেখা যাচ্ছে চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট হাঁটা লাগবে রেল লাইন থেকে, তারপর সাইডের গন্তব্যস্থলে পৌঁছানো যাইবো, তার আগে পৌঁছানো যাইবো না। দেখা যাচ্ছে ট্রেন আসারও সময় হয়ে গেছে, ট্রেনও আসবে, সামনে সিগন্যাল দিতেছে। আর হাঁটতেছি তো হাঁটতেছি, ভাবতেছি যে কি করব, ভিডিও বানাইতেছি, ভালো লাগলে লাইক কমেন্ট করবেন, আর ভালো না লাগলেও লাইক কমেন্ট করবেন। সবকিছু আপনাদের হাতে, আমাদের কাছে নয়। পোলাপানে বসে ওইখানে লুডো টুডু খেলতেছে, আর আমরাও দেখা যাচ্ছে হাঁটতেছি। পথ ফুরায় না, এত পথ যে ফুরানোর কোনো নামই নেই। সকালবেলা ঘুমাইতে ওঠা লাগে তাড়াতাড়ি, এখনো দেখা যাচ্ছে ঘুম পাইতেছে। আর সকালবেলা সাতটার দিকে ওঠা লাগে ঘুম থেকে, তাছাড়া উপায় নেই। সাতটার দিকে উঠে সাড়ে সাতটার ভিতরে বের হয়ে যাওয়া লাগে। রাস্তাঘাটের যে অবস্থা জামজটের, এই চলতেছে গরিবের জীবন টুকটাক করে। আর হেল্পারও পিছনে বসে বসে মোবাইল চাপতেছে, আর আমিও দেখা যাচ্ছে ভিডিও করতেছি, ভাবতেছি আর ভিডিও করতেছি। কি বলবো, বলার কিছু নেই। ভাল লাগলে লাইক কমেন্ট করবেন, এতটুকুই, তাছাড়া কিছুই নেই। লাইক কমেন্ট করা ছাড়া উপায় নেই। আর আমি আপনাদের সাপোর্ট করব, আপনারা একটু সাপোর্ট করবেন আমাদের, যেন একটু উপরে উঠতে পারি। জীবনে স্বপ্ন দেখি অনেক বড় কিছু হব। এই টাইলস মিস্ত্রি হয়ে জীবনে কি করলাম জানি না, এতটুকুই। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। কাছের মানুষগুলো যখন দূরে সরে যায় তখন কেমন লাগে বোঝাই যাচ্ছে না কখন কি হইতেছে। নিরিবিলি হাঁটতেছি, ক্যামেরা ঠিকই টান করে রাখছি, কিন্তু মনে শান্তি নেই, ভালো লাগে না কিছু। শুধু স্বপ্নই দেখি কোন দিন সত্যি হবে একজন কন্টেন্ট ক্রিয়েটার।